নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রক্ত খদ্যোত। সন্ধ্যার সময় প্রাত্যহিক অভ্যাস মতো গুটি কয়েক সভ্য ক্লাব ঘরের মধ্যে সমাবেত হইয়াছিলাম। বড়দা সিগারেটের ক্ষুদ্র শেষাংশটুকুতে লম্বা একটা সুখ টান দিয়া সেটা সযত্নে অ্যাস্ট্রের ওপর রাখিয়া দিল। তারপর আস্তে আস্তে ধোয়া ছাড়িতে ছাড়িতে বলিল, ভূতের গল্প তোমরা অনেকেই শুনেছ, কিন্তু ভূতের মুখে ভূতের গল্প শুনেছ কি? অমূল্য এক কোণে বসিয়া একখানি সচিত্র বিলাতি মাসিক পত্রের পাতা উল্টাইতেছিল। বলিল, অসম্ভব একটা কিছু বড়দার বলাই চাই। বড়দা বলিল, আপাত দৃষ্টিতে ঘটনাটা অসম্ভব বলে মনে হতে পারে বটে, কিন্তু বাস্তবিক তা নয়। তবে বলি শোনো। অমূল্য তাড়াতাড়ি বলিয়া উঠিল, না না, আজ যে আমাদের সাহিত্য সভার অধিবেশন। অতুল, তোমার সাহিত্য বাস্তুতন্ত্র প্রবন্ধটা তাহলে। ঋষি বলিল, কাল হবে। বাস্তুতন্ত্রের চেয়ে বড় জিনিস আজ এসে পড়েছেন। বড়দা, তোমার গল্পটা আরম্ভ হোক। অমূল্য অস্থির হইয়া বলিল, আজ তাহলে বড়দার কতগুলো মিথ্যে কথা শুনেই সন্ধ্যাবেলাটা কাটাতে হবে। প্রশান্ত কণ্ঠে বড়দা বলিল, কথাটা শুনে তারপর সত্যি মিথ্যা বিচার করা উচিত। তাহলে আরম্ভ করি। গত বৎসর, বড়দা বলিল, গত বৎসর আমার প্ল্যানচেটে ভূত নামাবার শখ হয়েছিল। বোধহয় তোমাদের মনে আছে। যারা জানে শোনে তাদের পক্ষে ভূত নামানো অতি সহজ ব্যাপার। দরকারি আসবাবপত্রের মধ্যে কেবল একটি তেপায়া টেবিল। অমূল্য বিড়বিড় করিয়া বলিতে লাগিল, আর একটি গুলিখোর। বড়দা ওদিকে কর্ণপাত না করিয়া বলিতে লাগিল, একদিন একটা ছোট দেখে তেপায়া টেবিল জোগাড় করে সন্ধ্যার পর আমাদের তেতলা সেই নিরিবিলি ঘরটায় বসে গেল। আমি, আমার বউ আর পেঁচো। অমূল্য বলিল, এই বয়সে ছোট ভাইটির মাথা খাওয়া হচ্ছে কেন? বউয়ের কথা না হয় ছেড়েই দিই, কারণ যেদিন তোমার সঙ্গে বিয়ে হয়েছে সেদিনই তার যা হওয়ার হয়ে গেছে। বড়দা বলিল, পেঁচোকে নেবার কারণ তিনজনের কমে চক্র হয় না, তাছাড়া সে ছেলে মানুষ, সুতরাং মিডিয়াম হওয়ার উপযুক্ত। সে যাক, মেঝের ওপর টেবিল ঘিরে তো বসা গেল, কিন্তু ভাবনা হলো কাকে ডাকি।
ভূত তো আর একটি আত্মি নয়, পৃথিবীর আরম্ভ থেকে আজ পর্যন্ত যত লোকের ঈশ্বর প্রাপ্তি ঘটেছে সকলেরই দাবি সমান। এখন কাকে ফেলে কাকে ডাকি? কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বরদা বলিল, আমাদের সুভাষকে চেনো তো, জুনিয়র উকিল? তার ভগ্নিপতি সুরেশবাবু হাওয়া বদলাতে এসে গত শীতকালে নিউমোনিয়ায় মারা যান। বোধহয় তোমাদের স্মরণ আছে। অমূল্য, তুমি তো পড়াতে গিয়েছিলে। হঠাৎ সেই সুরেশবাবুর কথা মনে পড়ে গেল। তখন তিনজনে আলোটা কমিয়ে দিয়ে টেবিলের উপর আঙুলে আঙুল ঠেকিয়ে সুরেশবাবুর ধ্যান শুরু করে দিলুম। বেশিক্ষণ নয় ভাই, মিনিট পাঁচেক চোখ বুজে থাকবার পর চোখ চেয়ে দেখি পেঁচোটা কেমন জবুথবু হয়ে গেছে, কষ বেয়ে নাল গড়াচ্ছে, চোখ শিবনেত্র, বিড়বিড় করে কি বকছে। কিরে বলে তাকে একটা ঠেলা দিলুম, কাত হয়ে পড়ে গেল। বউ তো বাবা গো বলে আমাকে খুব ঠেসে জড়িয়ে ধরল। ঋষি বলিল, বাস্তুতন্ত্র এসে পড়ছে, এবার আসল গল্পটা আরম্ভ হোক। বরদা বলিল, বুঝলুম ভূতের আবির্ভাব হয়েছে। পেঁচোকে অনেক প্রশ্ন করলুম, কিন্তু সে জড়িয়ে জড়িয়ে কি উত্তর দিলে কিছু বোঝা গেল না, বড়ই মুশকিল। তখন আমার মাথায় এক বুদ্ধি গজালো। কাগজ পেন্সিল এনে পেঁচোর হাতে ধরিয়ে দিলুম। পেন্সিল হাতে পেয়ে পেঁচো শটান উঠে বসল। উঠে বসে লিখতে আরম্ভ করে দিল সে। সে এক আশ্চর্য ব্যাপার, পেঁচোর চোখ বন্ধ, মুখ দিয়ে লাল গড়াচ্ছে আর প্রাণপণে কাগজের উপর লিখে যাচ্ছে। পকেট থেকে একতারা কাগজ বাহির করিয়া বরদা বলিল, আবার হাতের লেখা দেখে অবাক হয়ে যাবে, দস্তুর মতো পাকা হাতের লেখা, কে বলবে যে পেঁচো লিখেছে। অমূল্য লেখাটা তদারক করিয়া বলিল, পেঁচো লিখেছে কেউ বলবে না বটে, কিন্তু তোমার লেখা বলে অনেকেরই সন্দেহ হতে পারে। বরদা বলিল, এই লেখা হাতে পাওয়ার পর আমি সুভাষের বাড়ি গিয়েছিলাম, সুরেশবাবুর পুরনো একখানা চিঠির সঙ্গে মিলিয়ে দেখলুম, অবিকল তার হাতের লেখা। বিশ্বাস না হয় তোমরা যাচিয়ে দেখতে পারো। অমূল্য বলিল, অবশ্যই দেখব। ঋষি বলিল, সে যাক, এখন তুমি কি বলতে চাও ওই কাগজের তারাটা সুরেশবাবুর প্রেতাত্মার জবানবন্দি? বরদা বলিল, এটা হচ্ছে তার মৃত্যুর ইতিহাস। পুরোপুরি সত্যি কিনা সে কথা কেউ বলতে পারে না, কিন্তু গোড়ার খানিকটা যে সত্যি তা সুভাষ সেদিন স্বীকার করেছিল। এইবার তবে আসল গল্পটা শোনো। এই বলিয়া বরদা কাগজের তারাটা তুলিয়া লইয়া পড়িতে আরম্ভ করিল।
যাহারা মুঙ্গের শহরের সহিত পরিচিত তাহারা জানেন যে উক্ত শহরে পিপরপাতি নামক একটি বিখ্যাত বীথিপথ আছে। তাহার পশ্চিম প্রান্তে গঙ্গার কূলে মুসলমানদের একটি অতি প্রাচীন গোরস্থান আছে। বোধ করি এই গোরস্থানের সব গোরগুলি শতাধিক বর্ষের পুরাতন। স্থানটি অনাদৃত, কাটা গাছ ও জঙ্গলের ফাঁকে ফাঁকে অস্থিপঞ্জর প্রকট হইয়া এই কবরগুলি কোন রকমে নিজেদের অস্তিত্ব বজায় রাখিয়াছে। এই গোরস্থানের এক কোণে একটি কোষ্ঠী পাথরের গোর আছে। এই গোরটি সম্বন্ধে শহরে অনেক ভূতুড়ে গল্প প্রচলিত ছিল। এইসব আজগুবি গল্প শুনিয়া আমি কৌতূহলী হইয়া উঠিয়াছিলাম। আমার জ্যেষ্ঠ শ্যালক বলিলেন, গোরটা সজীব, 50 বছর পূর্বে নাকি এক সাহেব ওই গোর লক্ষ্য করিয়া গুলি ছুড়িয়াছিল। গুলির আঘাতে পাথর ফাটিয়া ঝলকে ঝলকে রক্ত উঠিয়াছিল। সে রক্তের দাগ এখনো মেলায় নাই। গোরের গায়ে তেমনি শুকাইয়া গড়াইয়া আছে। আর যে নাস্তিক সাহেব গুলি করিয়াছিল সেও প্রাণে বাঁচে নাই। সেই রাত্রেই ভয়ঙ্কর ভাবে তার মৃত্যু হইয়াছিল। একদিন শীতের সন্ধ্যায় শ্যালককে সঙ্গে লইয়া গোরটি দেখিতে গেলাম। শ্যালক আমারই সমবয়সী, প্রেত জনিতে অটল বিশ্বাস। আমি কিছুদিন যাবৎ মুঙ্গেরে আসিয়া শ্যালক মন্দিরেই বায়ু পরিবর্তন করিতেছিলাম। সঙ্গে স্ত্রী ছিলেন। গোরস্থানের নিকটে গিয়া দেখিলাম স্থানটি কাটা গাছের বর্মে প্রায় দুর্ভেদ্য হইয়া আছে। অনেক যত্নে অনেক সাবধানে পা ফেলিয়া এবং কাপড় চোপড় বাঁচাইয়া সেই ভূতুড়ে গোরটির সম্মুখীন হইলাম। কালো পাথরের গোর, আপাত দৃষ্টিতে ভৌতিকত্ব কিছুই চোখে পড়িল না।
হঠাৎ যখন আমরা গোরটির একেবারে নিকটে আসিয়া পৌঁছিয়াছি, তখন সেই কালো পাথরের ওপর শায়িত আরো কালো একটা জন্তু বোধহয় আমাদের পদশব্দে জাগিয়া উঠিল। একবার আমার মুখের ওপর তাহার চক্ষু দুটা মেলিয়া ধরিয়া আস্তে আস্তে গোরের অন্তরালে মিলাইয়া গেল। দেখিলাম একটা কুকুর, রং কুচকুচে কালো, শরীর যে হিসাবে লম্বা সে হিসাবে উঁচু নয়, পাগুলা বাঁকা বাঁকা এবং অত্যন্ত খর্ব, কিন্তু সবচেয়ে ভয়াবহ তাহার চক্ষু দুটা, হলদে রঙের সহিত ঈষৎ রক্তাভ এবং মণিহীন। পলক ফেলিলে মনে হয় যেন অন্ধকার রাত্রে খদ্যোত চলিতেছে।
শ্যালক বললেন, লোকে বলে ওই কুকুরটাই নাকি সাহেবের টুটি ছিঁড়ে মেরে ফেলেছিল। আমি বলিলাম, 50 বছর আগে? কিন্তু কুকুরটাকে তো অত প্রাচীন বলে বোধ হলো না। আমরা কবরটার একেবারে পাশে গিয়া দাঁড়াইলাম। দেখিলাম কুকুরটা যে স্থানে শুইয়াছিল ঠিক সেই স্থানে পাথরের খানিকটা চটা উঠিয়া গিয়াছে এবং তাহারই চারিপাশে লাল রঙের একটা পদার্থ শুকাইয়া আছে। হঠাৎ রক্ত বলিয়া ভ্রম হইল, যেন কুকুরটা সমাধির রক্তাক্ত ক্ষতটাকে বুক দিয়া আগলাইয়া থাকে।
শ্যালক জিজ্ঞাসা করিলেন, কিরকম বোধ হচ্ছে? আমি বলিলাম, আশ্চর্য বটে, আমার মনে হয় খুব গরম একটা ধাতু দিয়ে এই পাথরে আঘাত করা হয়েছিল, তাতেই কি ওই রকম হয়েছে? আমার বক্তব্য শুনিয়া শ্যালক আধ্যাত্মিকভাবে একটু হাসিলেন, তারপর বলিলেন, তা হবে, কিন্তু তাহা যে একেবারেই হইতে পারে না তাহা তাহার কণ্ঠস্বরের ভঙ্গিতে বেশ বোঝা গেল।
কোনো একটা তর্কাধীন বিষয়ের আলোচনায় মানুষ যখন উচ্চ অঙ্গের হাসি হাসিয়া এমন ভাব দেখায় যেন অপর পক্ষের সঙ্গে যুক্তি করাটাই ছেলে মানুষই, তখন অপর পক্ষের মনে রাগ হওয়া স্বাভাবিক। আমারও একটু রাগ হইল, কিন্তু যে লোক তর্ক করিতে অসম্মত তাহাকে প্রত্যক্ষ প্রমাণ দ্বারা বুঝাইয়া দেওয়া ছাড়া অন্য কোনো পথ নাই। তাই আমি বলিলাম, আচ্ছা একটা কাজ করা যাক, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, এই পাথরটা ভেঙেই দেখা যাক না ঝলকে ঝলকে রক্ত বেরোয় কিনা। প্রত্যক্ষের বড় প্রমাণ তো আর কোনো প্রমাণ নেই। নিকটেই একখণ্ড পাথর পড়িয়াছিল, আমি সেটা তুলিয়া লইয়া গোড়ে আঘাত করিতে উদ্যত হইয়াছি, এমন সময় সেই কুকুরটা কোথা হইতে ছুটিয়া আসিয়া একটা বিশ্রী রকমের চিৎকার করিয়া উঠিল এবং সমস্ত দাঁত বাহির করিয়া অত্যন্ত হিংস্রভাবে আমাকে শাসাইয়া দিল। শ্যালক আমার হাত ধরিয়া টানিতে টানিতে বলিলেন, চলো চলো চলে এসো, কি যে তোমার পাগলামি। কুকুরটার আকস্মিক আবির্ভাবে আমার শ্যালক মহাশয় যতটা অভিভূত হইয়া পড়িয়াছিলেন, বাস্তবিক পক্ষে আমি ততটা হই নাই। অথচ একটা হিংস্র কুকুরকে অযথা খাটানো বিশেষ যুক্তির কাজ নয়। তাই পরীক্ষা কার্য অসম্পূর্ণ রাখিয়া আমরা যখন গৃহে ফিরিয়া আসিলাম তখন তুমুল তর্ক বাঁধিয়া গিয়াছে। কুকুরের জীবনের স্বাভাবিক দৈর্ঘ্য সম্পর্কে বিজ্ঞানের শানিত যুক্তিগুলি শ্যালকের কুসংস্কার বর্মের উপর আছড়াইয়া পড়িয়া ভস্ম দমে ফিরে আসিতেছে।
বাড়ি ফিরিতেই আমার শালাজ এবং তাহার সম্পর্কে শালার সহিত সম্বন্ধ আসিয়া যুদ্ধে যোগ দিলেন। দুজনেই নবীনা, বিদুষী। প্রাচিত্যের আলোক তাদের চোখে সোনার কাঠি স্পর্শ করিয়াছে। তাহারা আসিয়াই আমার পক্ষে যোগদান করিলেন। শ্যালক বেচারির বর্ম তীক্ষ্ণ অস্ত্রাঘাতে একেবারে ক্ষত বিক্ষত হইয়া উঠিল। তর্কে যে ব্যক্তি হারে তাহার জিদ বাড়িয়া যায়, যুক্তির দিকে তখন আর তাহার কোনো ভ্রুক্ষেপ থাকে না। শ্যালক শেষে চটিয়া উঠিয়া বলিলেন, মানতে না চাও মেনো না, কিন্তু দুপুর রাতে একলা ওই জায়গায় যেতে পারে এমন লোক তো কোথাও দেখি না। শালাজ উৎসাহদীপ্ত চক্ষে কহিলেন, আচ্ছা, এমন লোক যদি পাওয়া যায় যে যেতে পারে তাহলে তো মানবে। তোমার ভূত শুধু তোমার ঘাড়েই ভর করে আছে, তার আর কোথাও কোনো অস্তিত্ব নেই। শ্যালক গাম্ভীর্য অবলম্বন করিয়া কহিলেন, একলা রাত্রে সেখানে যেতে পারে এত সাহস কারো নেই, আর যদি বা কেউ যায় সে ফিরে আসবে এমন কোনো সম্ভাবনা দেখি না। আমি বলিলাম, সকলের সাহস এবং সম্ভাবনা সমান নয়, আমি যেতে প্রস্তুত আছি। শ্যালক অতি বিস্ময়ে কিছুক্ষণ নির্বাক থাকিয়া বললেন, তুমি প্রস্তুত আছো? রাত 12টার সময় একলা? তাহার মুখে আর কথা সরিল না। আমি হাসিয়া বলিলাম, নিশ্চয়ই, খোট্টার দেশে বেশি দিন থাকিনি বলেই বোধ হয় আমার সে সাহসটুকু আছে। তাহলে আজই ভালো। আজ বোধ হয় অমাবস্যা। শাস্ত্র অনুসারে রাজ্যের ভূত প্রেত দৈত্য দানা আজ সবাই একই এই মর্তভূমিতে ফিরে এসে দিক বেদিকে নৃত্য করে বেড়াবেন। অতএব এ সুযোগ ছাড়া অনুচিত। শ্যালক ভীত চক্ষে চাহিয়া বলিলেন, গোয়ার তুমি করো না সুরেশ, ভারী খারাপ জায়গা, এসব বিষয়ে তোমার অভিজ্ঞতা নেই। তীব্র হাস্যোচ্ছাদিত কণ্ঠে শালাজের নিকট হইতে প্রতিবাদ আসিল, ভয় পাবেন না সুরেশবাবু, আপনার জন্য খুব ভালো একটা প্রাইজ ঠিক করে রাখলুম। আপনি জয় করে ফিরে এলেই এবাড়ির কোনো মহিলা তার বিম্বাধরের রক্তিম বাঘে আপনার কপালে ললাটিকা পরিয়ে দেবেন। ভূত জয়ী বীরের সেই হবে রাজটিকা। আমি উৎসাহ দেখিয়া বলিলাম, লোভ ক্রমে বেড়ে যাচ্ছে যে, মহিলাটি কে শুনি? তিনি হাসিয়া বলিলেন, তার সঙ্গে কারোর তুলনাই হয় না, বলিয়াই আমার গৃহিণীর দিকে কটাক্ষপাত করিলেন। আমি একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলাম, ওই জাতীয় প্রাইজ যদিও আমার ভাগ্যে খুব একটা দুর্লভ নয়। স্ত্রী বলিলেন, আহ কি বকছ, দাদা রয়েছেন।
তবু অধিকের প্রতি আমার বিরাগ নেই। তাহলে চুক্তি পাকা হয়ে গেল, আজ রাত্রেই যাব। কিন্তু আমি যে সত্যি সত্যি কবরের কাছে গিয়েছি, এদিক ওদিক ঘুরে আসিনি, এ কথা শেষকালে আপনাদের বিশ্বাস হবে তো? সালাজ অতি দূরদর্শিনী বলিলেন, আপনার মুখের কথা আমরা বিশ্বাস করব নিশ্চয়ই, কিন্তু যাকে বিশ্বাস করানো দরকার তিনি হয়তো করবেন না। অতএব আপনাকে একটি কাজ করতে হবে, খড়ি দিয়ে গোড়ের ওপর নিজের নাম লিখে আসতে হবে। তথাস্তু। গৃহিণীর দিকে ফিরিয়া বলিলাম,
তোমার দাদার প্রেততত্ত্বের মাথায় বজ্রাঘাত করে দিয়ে আসা যাক।
এমন বিশ্রী অন্ধকার বোধহয় আর কখনো ভোগ করি নাই। একটা গুরুভার পদার্থের মতো অন্ধকার চারদিকে চাপিয়া বসিয়া আছে। পথ চলিতে চলিতে পদে পদে মনে হয় বুঝি পর মুহূর্তেই এক চাপ অন্ধকারে ঠোক্কর লাগিয়া হুমড়ি খাইয়া পড়িয়া যাইব। চুরুটে লম্বা টান মারিয়া মনে প্রফুল্লতা ও উৎসাহ সঞ্চয় করিতে লাগিলাম। সমস্ত ইন্দ্রিয়গুলো অজ্ঞাতসারে এমন সতর্ক ও সন্দিগ্ধ হইয়া উঠিল যে নিজের পদধ্বনি শুনিয়া নিজেই চমকিয়া উঠিলাম। মনে হইল কে যেন চুপি চুপি পিছন হইতে আমার অত্যন্ত কাছে আসিয়া পড়িয়াছে। কিন্তু তথাপি অন্ধকারে ভয় পাইবার পাত্র আমি নই। মনে মনে বেশ বুঝিতে পারিলাম, দ্বিপ্রহর রাত্রির এই অন্ধকার, এই স্তব্ধতা, এই বিজনতা সকলে মিলিয়া আমার আন্তরিক উৎসাহকে ও সাহসকে দুশ্ছেদ্য একটা ষড়যন্ত্রের জালে ধীরে ধীরে জড়াইয়া ফেলিবার চেষ্টা করিতেছে। একটা অলৌকিক মায়া যেন আমার চেতনাকে আচ্ছন্ন করিয়া ফেলিতেছে। মাকড়সা যেমন শিকারকে প্রথমে সূক্ষ্ম তন্তুর সহস্র পাকে জড়াইয়া পরে ধীরে ধীরে জীর্ণ করিয়া ফেলে, তেমনি একটি অদৃশ্য শক্তি আমার সহজ সত্তাকে ক্রমে ক্রমে অভিভূত করিয়া ফেলিয়াছে। ক্রমে পিপুরপাতি রাস্তার পূর্ব প্রান্তে আসিয়া পড়িলাম। ইহারই অপর প্রান্তে কবরস্থান। রাস্তার দুই পাশে বড় বড় গাছ, মাথার উপর বহু ঊর্ধ্বে তাহাদের শাখা প্রশাখা মেলিয়াছে। অন্ধকার আরো জমাট বাঁধিয়া আসিল। হঠাৎ ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাসের মতো একটা স্পর্শ পাইলাম। শরীরের সমস্ত রোম শক্ত হইয়া দাঁড়াইয়া উঠিল।
পরক্ষণেই একটা খুব লঘু পদার্থ পিঠের উপর দিয়া খড়খড় শব্দে নিচে গড়াইয়া পড়িল। বুঝিলাম ভয় পাইবার মতো কিছু নয়। মাথার উপর যে ঘন পল্লব শাখাগুলি আলিঙ্গনকে নিবিড় বিচ্ছিন্নহীন করিয়া রাখিয়াছে, তাহারই একটি শুষ্ক পাতা ঝরিয়া পড়িয়াছে। আরামের নিঃশ্বাস ফেলিয়া চলিতে লাগিলাম। লম্বা টানের চোটে চুরুটটা প্রায় শেষ হইয়া আসিয়াছিল। অন্য সময় হইলে ফেলিয়া দিতাম, কিন্তু আজ সেটাকে কিছুতেই ছাড়িতে পারিলাম না। তাহার অগ্নিদীপ্ত প্রান্তটুকুতে যেন একটু প্রাণের সংস্রব ছিল। এই নিঃসঙ্গ অন্ধকারের মধ্যে আমার সমস্ত অন্তরাত্মা যখন সঙ্গীর জন্য ব্যাকুল হইয়া উঠিতেছিল, তখন ওই ক্ষীণ রশ্মিটুকুই জীবন্ত সঙ্গীর মতো প্রাণের মধ্যে ভরসা জাগাইয়া রাখিয়াছিল। ওটাকে ফেলিয়া দিলে যে অনেকখানি সাহসও চলিয়া যাইবে, তাহা বেশ বুঝিতেছিলাম। কিন্তু ক্রমে ক্রমে যখন আঙুল পুড়িতে লাগিল, তখন সেটাকে ফেলিয়া দিতেই হইল। একবার বেশ ভালো করিয়া টানিয়া লইয়া সম্মুখের দিকে কিছু দূরে ফেলিয়া দিলাম। ফেলিবা মাত্র মনে হইল, যে আঙুল দুটা দিয়া চুরুট ধরিয়াছিলাম তাহাদের মধ্যে কোনো ছিদ্র পাইয়া খানিকটা ঠান্ডা বাতাস শরীরের মধ্যে ঢুকিয়া পড়িল। আমার দৃষ্টি ছিল নিক্ষিপ্ত চুরুটটার উপর। সেটা মাটিতে পড়া মাত্রই আগুন ছিটকাইয়া উঠিল। তারপর আশ্চর্য এক ব্যাপার ঘটিল। ছিটকানো সেই আগুনটা মধ্যপথে দুটা আকৃতি ধরিয়া পাশাপাশি একসঙ্গে নড়িতে আরম্ভ করিল। মাটি হইতে প্রায় এক হাত উপরে থাকিয়া পরস্পরের 4 আঙ্গুল ব্যবধানে এই ক্ষুদ্র অগ্নিগোলক দুটো এক জোড়া লাল জোনাকির মতো সম্মুখ দিকে চলিতে আরম্ভ করিল এবং মাঝে মাঝে মিটমিট করিতে লাগিল।
আমার মাথা বোধহয় গরম হইয়া উঠিয়াছিল, কি জানি কেন আমার ধারণা জন্মিল যে ওই মিটমিট করা অগ্নিস্ফুলিঙ্গ দুটো আর কিছুই নয়, দুটি চক্ষু আমার দিকে তাকাইয়া আছে এবং ওই চক্ষু দুটার পশ্চাতে একটা খর্বাকৃতি কুকুরের কালো রং যে অন্ধকারে মিশাইয়া আছে তাহা বেশ স্পষ্ট অনুভব করিলাম। চলিতে চলিতে কখন দাঁড়াইয়া পড়িয়াছিলাম লক্ষ্য করি নাই। চক্ষু দুটাও সম্মুখে কিছু দূরে দাঁড়াইল। তারপর কতক্ষণ যে নিষ্পলক ভাবে আমার মুখের দিকে দৃষ্টি প্রদান করিয়া রহিল,
তাহা জানি না। মনে হইল বহুক্ষণ পরে সেই চক্ষুর পলক পড়িল, তখন সেটা আবার চলিতে আরম্ভ করিল। আমি পশ্চাৎ পশ্চাৎ চলিলাম। দেহের উপর কোনো অধিকার নাই। স্বপ্নে বিভীষিকার সম্মুখ হইতে পালাইবার ক্ষমতা যেমন লুপ্ত হইয়া যায়, আমিও তেমনি নিতান্ত নিরুপায় ভাবে ওই চক্ষুর পশ্চাৎবর্তী হইলাম। স্বাধীন ইচ্ছা তখন একেবারে জড়ত্বপ্রাপ্ত হইয়াছে। আছে কেবল সমস্ত চেতনাব্যাপী দিক বেদিক জ্ঞান শূন্য ভয়। কতক্ষণ এই অগ্নিচক্ষুষ্মান আমাকে তাহার আকর্ষণের প্রভাবে টানিয়া লইয়া গিয়াছিল আমার ধারণা নাই। একবার চেতনার অন্তরতম প্রবেশে যেন ক্ষীণ অনুভূতির ছায়া পড়িয়াছিল যে পাকা রাজপথ দিয়া চলিতেছি না। আর একবার মনে হইয়াছিল বুঝি একটা মোটা শিকড় ঠোক্কর খাইলাম, কিন্তু সেসব আবার ইন্দ্রিয় অনুভূতির বাহিরে। হঠাৎ একটা বড় রকমের ঠোক্কর খাইলাম, এটা বেশ স্মরণ আছে। তারপর হুমড়ি খাইয়া পড়িয়াই নিচের দিকে গড়াইতে শুরু করিলাম। কোথায় পড়িতেছি কোনো ধারণাই ছিল না। অন্ধকারে দেখাও অসম্ভব। কিন্তু এই পতন যে অনন্তকাল ধরিয়া চলিতে থাকিবে এবং পতনের লক্ষ্য যে একটা অতল স্পর্শ স্থানে লুকাইয়া আছে, তাহা মনের মধ্যে বদ্ধমূল হইয়া গেল। অথচ কি নিদারুণ সেই পতন! গড়াইতে গড়াইতে এক ধাপ হইতে অন্য ধাপে পড়িতেছিলাম এবং প্রত্যেক স্তরে অবরোহণের সঙ্গে সঙ্গে দেহের অস্থিগুলো যেন একেবারে ভাঙিয়া যাইতেছিল। এই অবরোহণের শেষ ধাপে যখন আসিয়া পৌঁছিলাম তখন জ্ঞান বিশেষ ছিল না, কিন্তু একটা অনন্ত যন্ত্রণার পথ যে অতিক্রম করিয়া আসিয়াছি তাহা সমস্ত শরীর দিয়া অনুভব করিলাম। অনেকক্ষণ পরে চক্ষু মেলিলাম। সেই দেহহীন লাল চক্ষু দুটা আমার অত্যন্ত নিকটে ঝুঁকিয়া পড়িয়া কি যেন নিরীক্ষণ করিতেছে। দেহের রক্ত তো জল হইয়া গিয়াছিলই, এবার তাহা একেবারে বরফ হইয়া গেল। একটা অসহ্য শীতের শিহরণ সমস্ত দেহটাকে যেন ঝাঁকুনি দিয়া গেল।
তারপর আর কিছু মনে নাই। সূর্যোদয়ের কিছু পূর্বে জ্ঞান হইল। কল্লরাত্রি যে স্বাভাবিকভাবে কাটে নাই, সে চিন্তা লইয়া চক্ষু মেলিলাম। ঘাসের ওপর শুইয়া আছি দেখিয়া তাড়াতাড়ি উঠিতে গেলাম। উফ, গায়ের দারুণ যন্ত্রণা। আবার শুইয়া পড়িলাম। তখন ক্রমশ সব মনে পড়িল। ঘাড় না নাড়িয়া যতদূর সাধ্য দেখিয়া বুঝিলাম, পিপুরপাতি রাস্তার পাশে পাশে কেল্লার যে শুকনো গড়খাই গিয়াছে, তাহারই তলদেশে বাবলা গাছের ঝোপের মধ্যে পড়িয়াছি। সূর্য উঠিল। এখানে সমস্ত দিন পড়িয়া থাকিলেও কেহ সন্ধান পাইবে না, ইহা স্থির। শরীরে তো নড়িবার শক্তি নাই। প্রচণ্ড এক হ্যাঁচকা মারিয়া উঠিয়া দাঁড়াইলাম। চক্ষু হইতে আরম্ভ হইয়া দেহের সমস্ত রোম যন্ত্রণায় টন টন করিয়া উঠিল। কিন্তু বাড়ি গিয়া পৌঁছাতেই হইবে। অসীম বলে মৃতপ্রায় দেহটাকে টানিতে টানিতে কি করিয়া বাড়িতে পৌঁছিলাম তাহা প্রকাশ করিবার আমার সাধ্য নাই। বাড়ি যাইতেই সকলে চারদিক হইতে ছুটিয়া আসিল এবং উৎকণ্ঠিত প্রশ্নে আমার ক্ষীণ চেতনা আবার লুপ্ত করিয়া দিবার জোগাড় করিল।
শ্যালক সকলকে সরাইয়া দিয়া আমাকে একটা ইজি চেয়ারে বসাইয়া ব্যগ্রভাবে জিজ্ঞাসা করিলেন, সারা রাত কোথায় ছিলে? আমরা সকলে তোমার জন্য। উত্তর দিতে গেলাম, কিন্তু কি ভয়ানক, গলার স্বর একেবারে বন্ধ হইয়া গিয়াছে। প্রাণপণে চেষ্টা করিয়া একটি কথা উচ্চারণ করিতে পারিলাম না। শ্যালক আমাকে দুধ এবং ব্র্যান্ডি খাওয়াইয়া ডাক্তার ডাকিতে গেলেন। ডাক্তার যখন আসিলেন তখন বিছানায় শুইয়া আছি। ভয়ানক কম্প দিয়া জ্বর আসিয়াছে। স্ত্রী ও শ্যালক মলিন মুখে মাথার শিয়রে বসিয়া আছেন। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন, দুটো লাংসই এফেক্ট করেছে, নিউমোনিয়া। তারপর আবার অচেতন হইয়া পড়িলাম। ঘুম ভাঙিয়া দেখি শরীর বেশ ঝরঝরে হইয়া গিয়াছে, কোথাও কোনো গ্লানি নাই। কে একজন পিছন হইতে জিজ্ঞাসা করিল, কেমন বোধ হচ্ছে? ফিরিয়া দেখি বিনোদ, আমার ছেলেবেলার স্কুলের বন্ধু। অনেকদিন পরে তাহাকে দেখিয়া বড় আনন্দ হইল। বলিলাম, বেশ ভালোই বোধ হচ্ছে ভাই, বুকের উপর যে একটা ভার চাপানো ছিল সেটা আর টের পাচ্ছি না। বিনোদ মৃদু হাসিয়া বলিল, প্রথমটা ওই রকমই হয় বটে। আমারও যখন কলেরা হয়
হঠাৎ মনে পড়িয়া গেল, তাই তো, বিনোদ তো আজ 10 বৎসর হইল কলেরায় মরিয়াছে, আমি তাকে স্বহস্তে দাহ করিয়াছি, তবে সে এখানে আসিল কি করিয়া? মহা বিস্ময়ে জিজ্ঞাসা করিলাম, বিনোদ, তুমি তো বেঁচে নেই, তুমি তো অনেকদিন মারা গেছো।
বিনোদ আসিয়া আমার দুই হাত ধরিল। কিছুক্ষণ আমার মুখের দিকে চাহিয়া থাকিয়া আস্তে আস্তে বলিল, তুমিও তো আর বেঁচে নেই বন্ধু।
Please like, comment, share and subscribe to my channel.